হচ্ছে স্মার্ট, সে দেখতেও যেমন নামও তেমন, এবং তার আইডি হচ্ছে নব্বই এবং এটি
বাংলাদেশের অন্যতম পপুলার যে শাহিওয়াল জাত আছে আমাদের, এর একটি বুল নাম্বার পঞ্চান্ন, এটা আমি পরিচিত করে দিতে যাচ্ছি।
শুধু দর্শক, এখন আপনারা আরেকটা ইউএসএ থেকে আমদানি করা বুল দেখতে পাচ্ছেন।
অস্ট্রেলিয়া ভেরিয়েন্টের দুইটি বুল। এটি সব থেকে ফিল্ডে সব থেকে নাম করেছে যে দুইটি বুলের নাম।
দর্শক, আপনারা যে বুলটা দেখতে পাচ্ছেন এটা শাহিওয়াল পিওর একটা বুল। এর আইডি হচ্ছে বিরানব্বই এবং নাম সুপার, এবং বর্তমানে এর ওজন হচ্ছে ছয়শো ছিয়াত্তর কেজি, মনে হিসাব করলে প্রায় সতেরো মনে ওজন। এবং এর মায়ের দুধের রেকর্ড ছিল চার হাজার সাতশো একষট্টি কেজি। সর্বোচ্চ আমরা একদিনে পাইছিলাম ষোলো লিটার পার ডে। এবং এর উচ্চতা হিসেব করে যদি প্রায় পাঁচ ফিট চার ইঞ্চি। এবং এর প্রজেনি আসছে, এর বাচ্চাগুলো খুবই সুন্দর এবং পপুলারিটি পাইছে, এবং আশা করছি এর বাচ্চাগুলো দুধ ও মাংসে সমৃদ্ধ হবে।
এবং যে বুলটির আইডি হচ্ছে সাতচল্লিশ এবং নাম হচ্ছে শাহরুখ, সে খুব ভিগুরিয়াস, হ্যাঁ। এবং এই বুলটির বর্তমান ওয়েট হচ্ছে ছয়শো পঁয়ষট্টি কেজি, যদি আমরা মনে বলি সাড়ে ষোলো মনের মতো। এবং যার মায়ের দুধ উৎপাদন ছিল হচ্ছে চৌত্রিশশো উনসত্তর পার ল্যাকটেশন, এবং সর্বোচ্চ পিক পেয়েছিলাম সাড়ে তেরো লিটার। এবং যেটির হাইট দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ ফিট এবং ওয়েট ছিল ছয়শো পঁয়ষট্টি কেজি। প্রিয় দর্শক, আজ আজকে এখন একটি শাহিওয়াল পিওর ব্রিড সম্পর্কে আপনাদের বলবো। যে বুলটি দেখতে পাচ্ছেন এই বুলটির নাম হচ্ছে স্মার্ট, সে দেখতেও যেমন নামও তেমন, এবং তার আইডি হচ্ছে নব্বই এবং এটির বডি ওয়েট হচ্ছে বর্তমানে ছয়শো বিশ কেজি, আর মনে যদি বলি প্রায় সাড়ে পনেরো মন। আর তার যদি আমরা পিডিগ্রি বিশ্লেষণ করি তো আমরা তার মায়ের দুধ উৎপাদন দেখতে পাচ্ছি আটচল্লিশশো বত্রিশ লিটার পার ল্যাকটেশন, এবং যেটি থেকে আমরা পিক পেয়েছি সাড়ে ষোলো লিটার। আর বুলটি যদি আমরা হাইট দেখি প্রায় পাঁচ ফিট, অর্থাৎ ফোর পয়েন্ট নাইন ইঞ্চির মতো হবে, এবং যেটি কিন্তু গ্রোয়িং স্টেজে আছে, এটির বয়স তেত্রিশ মাস। ইতিহাসে সব থেকে দুটি ফেমাস হলস্টেন ফ্রিসিয়ান যে দুটি বুল আছে, সেই বুলটি বুল দুটি সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছি, চলুন আমরা দেখি। আমরা দুইটি আমার ডান এবং বামে দুইটি বুল দেখতে পাচ্ছি। এটি অস্ট্রেলিয়া ভেরিয়েন্টের দুইটি বুল। এটি সব থেকে ফিল্ডে সব থেকে নাম করেছে যে দুইটি বুলের নাম আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এই বুলটি হচ্ছে এডওয়ার্ড ছত্রিশ নম্বর, আর এই পাশে যে বুলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাঁইত্রিশ নম্বর বুল। এটি Holstein Friesian pure breed bull. এটির যদি আমরা যদি পিডিগ্রি দেখতে বিশ্লেষণ করি তবে দেখতে পাচ্ছি যে এডওয়ার্ড যেটি হচ্ছে ছত্রিশ নম্বর বুল, এটির মায়ের দুধ উৎপাদন দশ হাজার তিনশো সাতাশ লিটার পার ল্যাকটেশন এবং পিক ছিল তেতাল্লিশ লিটার পর্যন্ত পাওয়া গেছে। এবং বর্তমানে এটার বডি ওয়েট এগারোশো আটষট্টি কেজি এবং যেটি থেকে আমরা ফিল্ডে আলটিমেটলি আমরা যে বাছুরগুলো পেয়েছি সর্বোচ্চ আমরা আটচল্লিশ কেজি পর্যন্ত ওয়েট পেয়েছি এবং তাদের থেকে যে আমরা প্রজনী পেয়েছি, প্রজনী পারফরমেন্স আমরা বিশ্লেষণ করে দেখলাম সর্বোচ্চ যে প্রজনী পেয়েছি তার আঠাশ লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে এবং যেটির মা দুধ উৎপাদন ছিল মাত্র বিশ লিটার। আমরা যদি অন্য একটা বুল রয়েছে যেটা আমরা যদি বলি, এটা বুলটার নাম আলটিমেটলি বলেছি, সেটা হলো জাস্টিন সাঁইত্রিশ নম্বর বুল। এটি অস্ট্রেলিয়া থেকে আগত এবং এই বুলটির যদি পিডিগ্রি দেখি এটি দশ হাজার সাতশো আটচল্লিশ লিটার পার ল্যাকটেশন এর মায়ের দুধ উৎপাদন এবং সর্বোচ্চ ছিল পঁয়তাল্লিশ লিটার এবং বর্তমানে এটার বডি ওয়েট হচ্ছে এক হাজার বিয়াল্লিশ কেজি এবং যেটি থেকে আমরা যে বাছুর পেয়েছি সেটি একান্ন কেজি পর্যন্ত বার্থ ওয়েট পেয়েছিলাম এবং আমরা যে প্রজনী পেয়েছি সেখান থেকে আমরা দেখতে পেলাম যে একটি বাইশ লিটার উৎপাদন ক্ষম একটি গাভীকে যে প্রজনন করানোর পরে যে বাছুরটা এসেছে সেখান থেকে আমরা প্রায় তিরিশ লিটার দুধ সর্বোচ্চ দুধ পেয়েছি এবং এটি আমাদের বাংলাদেশের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স এর ইতিহাসে সব থেকে বেশি নাম করা দুটি। এই দুটি বুল থেকে ভালো কিছু বাচ্চা পাবেন এবং পেয়েছেন। সবাইকে ধন্যবাদ এই বুলগুলোর সিমেন্ট ব্যবহারের জন্য।
সে থেকে আমদানিকৃত আরেকটা বুল দেখতে পাচ্ছেন, এর নাম থমাস, এর আইডি একশো পাঁচ এবং এর দুধের রেকর্ড যদি বলি তিনশো পাঁচ দিনে পনেরো হাজার পাঁচশো আটাত্তর লিটার এবং সর্বোচ্চ একদিনে আমরা পেয়েছিলাম সাতষট্টি থেকে সত্তর লিটার। এর বর্তমান ওজন এক হাজার একত্রিশ কেজি এবং বর্তমানে এর বাচ্চা ফিল্ডে আসছে এবং খুবই জনপ্রিয় হয়েছে। আশা করতেছি এর বাচ্চাগুলো দুধ ও মাংসে আরো উন্নত হবে। ধন্যবাদ।
মন্ডলী, এখন হলস্টেন ফ্রিজিয়ানের একটা ভিগোরাস হাই মেরিট বুল আপনাদের সাথে সামনে প্রেজেন্ট করছি। বুলের আইডি হচ্ছে সিক্স নাইন উনসত্তর, বুলটার নাম হচ্ছে ফেডেক্স। বুলের বর্তমান যদি বডি ওয়েট মেজারমেন্ট করি তাহলে আমরা দেখেছি আটশো তিয়াত্তর কেজি এটার বডি ওয়েট। আমরা মনে হিসাব করলে এটার ওজন আছে বাইশ মণ। এটার মায়ের এভারেজ ল্যাকটেশন পিরিয়ডে প্রোডাকশন ছিল ছত্রিশ লিটার, আমরা পিক পিরিয়ডে পেয়েছি, এবং ল্যাকটেশন টোটাল প্রোডাকশন ছিল ল্যাকটেশনে আট হাজার আটশো পঞ্চাশ লিটার। আর বুলটার হাইট যদি আমরা মেজারমেন্ট করি তাহলে এটা অ্যারাউন্ড সিক্স ফিটের মতো।
সুধী দর্শক, আজকে আপনাদের মাঝে এসিআই এর আরেকটা বুলের পরিচয় করে দিব, যেটা বুলটা আপনারা দেখতেছেন এর আইডি হচ্ছে চুয়াত্তর, নাম ফরসেপ। এর মায়ের দুধের রেকর্ড অ্যাভারেজ হচ্ছে নয় হাজার দুইশো লিটার, যেটা সর্বোচ্চ আমরা পেয়েছি সে হচ্ছে সাঁইত্রিশ লিটার পার ডে। এর বর্তমান ওজন হচ্ছে নয়শো পাঁচ কেজি, তেইশ মন। এর হাইট দেখেন মোর দেন পাঁচ ফিট। ফিল্ডের অনেক বাচ্চা এসেছে আশানুরূপ এবং যার বডি ওয়েট অনেক ভালো এবং আশা করতেছি এর কন্যার দুধের রেকর্ড হবে মোর দেন তিরিশ লিটার। আপনারা এখন যে বুলটা দেখতে পাচ্ছেন এটা হলো আইডি একশো পঁয়ষট্টি এবং নাম রামপাল। এটা হলস্টাইন ফ্রিসিয়ান ক্রস জাতের একটা বুল এবং এর মায়ের দুধের রেকর্ড মোর দ্যান আট হাজার লিটার পার ল্যাকটেশন এবং সর্বোচ্চ আমরা পেয়েছি একত্রিশ লিটার পার ডে। এর বর্তমান ওজন যদি বলি আটশো সাতষট্টি কেজি, প্রায় বাইশ মনের মতো। এবং এর ফিল্ডে অনেক বাচ্চা আসছে যার বার্থ ওয়েট অনেক ভালো এবং এর প্রজনন থেকে আমরা অনেক ভালো দুধ আশা করতেছি।
প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি যে বুলটি দেখাবো সেই বুলটি হচ্ছে bull আইডি হচ্ছে একশো আশি, নাম মানিক। এটি হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, যার মায়ের দুধ উৎপাদন ছিল পাঁচ হাজার চারশো নব্বই লিটার এবং আমরা পিক পেয়েছি উনত্রিশ লিটার। আর এটার বডি ওয়েট যদি আমরা দেখি, বর্তমানে আছে আটশো পাঁচ কেজি এবং হাইট দেখেন, আমি হাইট যদি তুলনা করি এ কিন্তু নিচুতে আছে, তারপর আমি দেখতে পাচ্ছি যে এর হাইট পাঁচ ফিট আটের মতো হবে এবং এখান থেকে আমরা যে প্রজনী পাবো আশা করি একটি ভালো প্রজনী পাবো।
তার একটা Friesian cross ninety three point seven five percent একটা বুলের সাথে পরিচয় করে দিই। এর বুলের আইডি হলো একত্রিশ এবং এর নাম হারম্যান। হ্যাঁ, এর বডি ওয়েট এখন এক হাজার কেজি অর্থাৎ এক টন। মায়ের আমরা ল্যাকটেশন পেয়েছি সাত হাজার সাতশো আটাত্তর লিটার এবং এর মায়ের সর্বোচ্চ পিক ছিল তেত্রিশ লিটার পার ডে এবং এর হাইট এখন সাড়ে ছয় ফিটের উপরে হবে আমরা আশা করি।
দর্শককে এখন এই পর্যায়ে আমরা যে বুলটি পরিচয় করিয়ে দেবো এটি একটি শাহিওয়াল পিওর বুল। এই বুলটির নাম হচ্ছে স্মিথ, আইডি হচ্ছে নাইনটি ওয়ান, একানব্বই নম্বর বুল। এই বুলটির যদি আমরা হিস্ট্রি বলি, অর্থাৎ মায়ের দুধ উৎপাদন হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ লিটার পার ল্যাকটেশন। আর পিকের কথা যদি আমরা বলতে চাই, প্রায় সতেরো লিটার আমরা পেয়েছি। আর বর্তমানে এই বুলটি কিন্তু গ্রোয়িং পর্যায়ে আছে, তারপরে এর বডি ওয়েট কিন্তু পাঁচশো পঁচাত্তর কেজি এবং যার বয়স হচ্ছে তিন বছর এক মাসের মতো। আর এটি আমরা হাইট যদি দেখি তো এটা কিন্তু আরো বৃদ্ধি পাবে, তারপর আমরা দেখতে পাচ্ছি প্রায় পাঁচ ফিটের হাইট আছে। তো আমরা আশা করি এ থেকে আমরা একটা ভালো প্রজনী পাবো।
আলাইকুম সম্মানিত দর্শনার্থী, এসিআই এনিম্যাল জেনেটিক্স এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান। এখন আপনাদেরকে বাংলাদেশের অন্যতম পপুলার যে শাহিওয়াল জাত আছে আমাদের, এর একটি বুল নাম্বার পঞ্চান্ন, এটা আমি পরিচিত করে দিতে যাচ্ছি। নাম হচ্ছে সুলতান। এর আপনার বর্তমানে লাইভ ওয়েট আছে ছয়শো একাশি কেজি, আর মনে যদি আমরা নিই এটা সতেরো মন। এর মায়ের দুধ উৎপাদন ছিল সাড়ে চার হাজার লিটার এবং পিক উৎপাদন ছিল সাড়ে পনেরো লিটার। এর হাইট যদি আমরা দেখি এটা চার ফিট আট ইঞ্চির মতো হাইট হবে এবং এর যে বাংলাদেশের যে মাংস শিল্প, মাংস শিল্প উন্নয়নে আমরা শাহিওয়াল এই জাতটি বিশেষ ভূমিকা রাখবো বলে আশা করি। ধন্যবাদ সবাইকে।
আমরা ইউএসএ থেকে আনা আরেকটা বুলের সাথে আমরা পরিচয় করে দিব। এর এর নাম হচ্ছে অস্কার, এর আইডি হচ্ছে একশো ছয়। হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড ষোলো হাজার ছয়শো লিটার এবং সর্বোচ্চ আমরা এর মায়ের দুধের প্রতিদিন পাইছি পঁয়ষট্টি থেকে সত্তর লিটার। চলুন আমরা আরেকটা ইউএসএ বুলের সাথে পরিচয় করে দিই। শুধু দর্শক, এখন আপনারা আরেকটা ইউএসএ থেকে আমদানি করা বুল দেখতে পাচ্ছেন। এর নাম অ্যালেক্স এবং একশো, এর আইডি একশো সাত এবং এর মায়ের দুধের রেকর্ড অ্যাভারেজ পনেরো হাজার ছয়শো আটান্ন লিটার তিনশো পাঁচ দিনে এবং এর বর্তমান ওয়েট প্রায় এক হাজার কেজি এক টন। এর বাচ্চা অলরেডি ফিল্ড থেকে ফিল্ডে আসছে এবং হেভি বার্থ ওয়েট। আশা করতেছি তার দুধের রেকর্ড ভালো হবে। ধন্যবাদ।